আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে আপনারা যদি জমির খতিয়ান বা পর্চার অর্ডার করে থাকেন বা আবেদন করে থাকেন, তাহলে সেই আবেদনটির সর্বশেষ অবস্থা, অর্থাৎ আপনার সেই কাঙ্ক্ষিত জমির পর্চা বা খতিয়ানটি কতদিন লাগতে পারে আপনার হাতে এসে পৌঁছতে অথবা কোন অবস্থায় আছে, এটা দেখবেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি সম্পূর্ণ প্রসেসটি শিখিয়ে দেব। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, তো কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি জমি খতিয়ান বা আবেদনের রসিদ। এখানে আবেদনকারীর নাম, ফোন নাম্বার এবং আবেদন আইডি সহ বিভিন্ন ধরনের তথ্য রয়েছে এবং কোন তারিখে কয়টার সময় আবেদন করা হয়েছে সকল বিস্তারিত তথ্য কিন্তু আপনারা এই রসিদটিতে দেখতে পাচ্ছেন। তো এখন কথা হলো, আপনারা আবেদন করার পর সেই আবেদনের সর্বশেষ অবস্থাটি কিভাবে দেখবেন, এটা এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে যে কাজটি করতে হবে তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারে। আমি আবার মোবাইলে গিয়ে সম্পূর্ণ প্রসেসটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, মোবাইলে আসার পর সার্চ বারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে L A N D dot G O V dot B D. Viewers, এটা লিখে আপনাদেরকে এন্টার বাটনে প্রেস করতে হবে। আমি এন্টার বাটনে প্রেস করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেটির একটি ইন্টারফেস এখানে চলে আসছে। এখানে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা দেখতে পাবেন ভূমি সংক্রান্ত সেবা। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম অপশনটি হলো মিউটেশন, দ্বিতীয় অপশনটি হলো ভূমি উন্নয়ন কর এবং তৃতীয় অপশনটি হলো ভূমি রেকর্ড ও ম্যাপ। আপনাদেরকে এই ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটের নতুন আরও একটি ইন্টারফেস এখন চলে আসছে। এখানে আসার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি চিহ্ন রয়েছে উপরে ডান কর্নারে। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম।
এবং তারপর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অপশন এখানে দেখানো হচ্ছে। এখান থেকে চার নম্বর যে অপশনটি উপর থেকে, অর্থাৎ আবেদনের অবস্থা, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম ভিউয়ার্স। তারপর দেখছেন আরও নতুন একটি ইন্টারফেস এরকম চলে আসছে। এখানে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন, এটি লেখা রয়েছে। নিচে রয়েছে আবেদন নম্বর এবং তার নিচে রয়েছে মোবাইল নাম্বার এবং তার নিচে রয়েছে যোগফল প্রদান করুন। এই তিনটি ক্রাইটেরিয়া ফুলফিল করার পর আপনাদেরকে খুঁজুন বাটন এখানে ক্লিক করলেই আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত স্ট্যাটাসটি দেখানো হবে। তো ভিউয়ার্স, আমি ভিডিও শুরুতে যে একটি রসিদ দেখিয়েছিলাম সেখানে আবেদন আইডিটি রয়েছে, অর্থাৎ আবেদন করার সময় সেখানে আবেদন আইডি, মোবাইল নম্বর বিস্তারিত দেওয়া রয়েছে। তো সেখান থেকে আমাকে এখন যে কাজটি করতে হবে, আবেদন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি আবেদন নাম্বারটি বেশ কয়েকবার চেক করছি, তাই আবেদন নাম্বার এর ঘরে ক্লিক করার সাথে সাথে সাজেশনে কিন্তু ওই নাম্বারটি অর্থাৎ আবেদন নাম্বারটি চলে আসছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে সরাসরি ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো, বারো, বিশ এবং সর্বশেষ হলো পঁচাশি। এটা হলো আবেদন নাম্বার বা আবেদন আইডি যেটাই বলেন। এবং তারপরে মোবাইল নাম্বার, এই জায়গায় একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছিলেন ওই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। তো আমি সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিলাম এবং তারপর নিচে দেখেন যোগফল প্রদান করুন, এখানে দুইটি সংখ্যা দেওয়া রয়েছে এবং এর মাঝখানে যোগ চিহ্ন রয়েছে, অর্থাৎ এই দুইটি সংখ্যার যোগফল যত হবে রেজাল্ট এই খালি ঘরটিতে তত বসিয়ে দিতে হবে। যেমন শূন্য যোগ চার, অর্থাৎ এর রেজাল্ট হবে চার, আমি বসিয়ে দিলাম চার। এবং এটা বসানো হয়ে গেলে এখানে খুঁজুন বাটন এখানে ক্লিক করতে হবে। আমি আপনারা দেখতে পাচ্ছেন খুঁজুন বাটন এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, হয়তো বা একটু সময় লাগতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে আসছে। এখানে দেখেন ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ, প্রথমে রয়েছে আবেদনটি গ্রহণ করা হয়েছে, এটা কমপ্লিট হয়ে গেছে, টিক চিহ্ন অলরেডি দেওয়া রয়েছে। এবং দ্বিতীয় রয়েছে আবেদনটি পোস্ট অফিস কর্তৃক গ্রহণের অপেক্ষায় আছে রয়েছে, অর্থাৎ এই আবেদনটি পোস্ট অফিস কর্তৃক গ্রহণের জন্য অপেক্ষায় রয়েছে, অর্থাৎ এই পর্চাটি বা খতিয়ানটি অলরেডি রেডি করে রাখা হয়েছে, এখন পোস্ট অফিস থেকে এটাকে গ্রহণ করবে। তারপরে তৃতীয় অপশন হলো আবেদনটি পোস্ট অফিসে প্রেরণের প্রক্রিয়ায় রয়েছে, অর্থাৎ এই আবেদনটি সেই জেলা কার্যালয়ের অফিস থেকে আপনার উল্লিখিত ঠিকানার যে পোস্ট অফিস রয়েছে ওই পোস্ট অফিসে পাঠানোর ব্যবস্থা করার জন্য যে ব্যবস্থাপনা করতে হয় সেই প্রক্রিয়ায় যদি থাকে তাহলে এই তৃতীয় অপশনটি শো করবে, অর্থাৎ টিক চিহ্ন দেওয়া থাকবে। এবং চার নম্বর যে অপশনটি রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনকৃত khatian সরবরাহ করা হয়েছে, অর্থাৎ যখন আপনার খতিয়ানটি আপনার হাতে হস্তান্তর করা হবে তখন এই চার নম্বর অপশনটি টিক চিহ্ন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে একটি khatian বা জমির পর্চা অনলাইনে আবেদন করার পর তার স্ট্যাটাসটি কিভাবে আপনারা ঘরে বসেই একদম সহজেই কোনো টাকা পয়সা ছাড়াই দেখতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে থেকে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব অথবা লাইক ও ফলো করে থাকেন তাহলে thank you so much.